আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে বা দূরের দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন সবাইকে আমার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ঘরোয়া উপকরণে ঘরোয়া মশলায় খুবই সহজভাবে আমি আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু খুবই ভালো হয়, অতিথি আপ্যায়নের জন্য খুবই হেল্পফুল একটা রেসিপি। অল্প উপকরণে এতটা লোভনীয় স্বাদের রেসিপি হতে পারে, একবারের জন্য না খেলেও আপনারা বিশ্বাস করবেন না এটা খেতে কতটা ভালো হয়। বাই the way, আজকের রেসিপি চিকেন কোরমা। তো আপনার হাতের কাছে যে মুরগি থাকে সেই মুরগি দিয়েই খুবই সহজে ছটফটভাবে বানিয়ে নিতে পারেন আপনার এই লোভনীয় চিকেন কোরমা। দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো হয়। যাকে খাওয়াবেন সে আপনার রান্নার প্রেমে পড়ে যাবে। তো এখানে আমি এক কেজি মুরগি নিয়েছি, এখানে কিন্তু মাংসও আছে, হাড়ও আছে। তো সামান্য লবণ দিয়েছি, দুই টেবিল চামচ টক দই দিয়ে মুরগির মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। হাতে সময় না থাকলে সাথে সাথে রান্না করে নিতে পারেন। এইখানে আপনারা অন্য মুরগিও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে এসেছে কিনা একটু চেক করে নিলাম। তারপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি বেরেস্তা করে নেব। তো পেঁয়াজ কুচি পেঁয়াজ বেরেস্তার সময় আর কি প্রথমে চুলার আঁচটা একটু বাড়িয়ে রাখতে হয়, তারপর আর কি একদম মিডিয়াম টু লোতে রাখতে হয়। এবং যখন পেঁয়াজটা কালার চলে আসবে একটু একটু, তখন যদি তাড়াতাড়ি না তুলতে পারেন তাহলে চুলাটা অফ করে দেবেন, তাহলে পেঁয়াজ বেরেস্তাটা আর পুড়ে যাবে না। পুড়ে গেলে কিন্তু খাবারের টেস্ট একদম ভালো হবে না, নষ্ট হয়ে যাবে। তো বেরেস্তা ভেজে নেওয়ার সেই একই তেলের ভিতরে আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম রান্নার জন্য। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখানে হালকা কালার চলে আসার পর এইখানে আমি অ্যাড করে দিয়েছিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। তো আদা রসুন বাটাটা ভালো করে ভুনে নেব যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু কোনো খাবারই টেস্ট হয় না, খেতেও ভালো লাগে না। তো গ্রেভির গ্রেভির জন্য আমি দিয়ে দেবো এইখানে চার চা চামচ দিয়েছিলাম পেঁয়াজ বাটা। তো আপনারা গ্রেভিটা যদি আরও বেশি খেতে চান তাহলে আরও বাড়িয়ে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো ধাপে ধাপে মশলাগুলো দিবেন আর কষাবেন। রান্নাটা অবশ্যই সময় হাতে নিয়ে করবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ বাদাম বাটা। এখানে আপনি যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে যে নর্মাল বাদাম আছে, যে কোনো বাদাম আপনি দিতে পারেন, তাতে স্বাদে সেরকম কোনো হেরফের হবে না।
তো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। মশলা কষানো কষাতে কষাতে আঠালো একটা ভাব চলে আসবে, সে পর্যন্ত আপনাকে কষাতে হবে। একই তেল মশলায় রান্না কিন্তু আমরা সবাই করি, কারোরটা খেতে খুবই ভালো হয়, কারোরটা মোটামুটি, কারোরটা মুখেও তোলা যায় না। শুধুমাত্র কিন্তু সঠিক মাপ আর মশলা কষানোর উপরে এরকম রান্নার টেস্ট আসে। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়েছিলাম এক চামচ, আর হাফ চা চামচ দিয়েছিলাম মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়েছিলাম। দিয়ে সবগুলো উপকরণ একটু ভেজে নেব। এই মশলাটা আমি আবারও কষিয়ে নেব সামান্য একটু দুধ দিয়ে। এই রান্নায় কিন্তু আমি কোনো রকমের পানি ইউজ করব না। পানি ইউজ করলে আপনার খাবারের স্বাদটা একটু কম আসবে, আর দুধ দিয়ে রান্না করলে খাবারের টেস্টটা অনেক ভালো আসবে। তো দেখতে পারছেন এখানে মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু একদম আঠালো একটা ভাব চলে আসছে। এই পর্যায়ে আমি চিকেনটা অ্যাড করে দেবো, ম্যারিনেট করে রাখা চিকেনটা। যেহেতু এইখানে আমি টক দই দিয়েছি তাই আর টক দই দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো চিকেনটা মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে আমি সামান্য দুধ অ্যাড করে চিকেনটাকে কষিয়ে নেব। তো আপনারা যত দূর সম্ভব আপনারা দুধ দিয়ে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা হুবহু আমার রান্নার মতোই আসবে। আপনারা যারা আমার রেসিপি ফলো করেন তাদেরকে বলছি, যদি একদম টেস্ট আমার খাবারের মতোই আনতে চান তাহলে অবশ্যই আমার মতোই এরকমভাবে ধাপে ধাপে মশলা দিবেন, মশলা কষাবেন এবং ভালোভাবে রান্নাটা করবেন, মাপটা সঠিক রাখবেন, তাহলে দেখবেন ঠিক হয়ে যাবে, একদম আমার মতোই স্বাদ আসবে। তো এরপর আমি গোটা মশলা কিন্তু দিয়েছিলাম এইখানে। তো গোটা মশলাটা দেওয়ার পর আমি আবারও ভালো করে একটু কষিয়ে নিয়েছিলাম। তারপর দিয়েছিলাম জয়ফল জয়ত্রীর গুঁড়ো দিয়েছিলাম। এখানে জয়ফল জয়ত্রী কিন্তু আপনারা বেটেও দিতে পারেন, কিশমিশ বেটে দিতে পারেন, তাতে কিন্তু কোনো প্রবলেম নেই, বেরেস্তা বেটে দিতে পারেন। তবে এগুলা বেটে দেওয়ার থেকে এইভাবে রান্না করলে আমার কাছে খাবার টেস্টটা বেশি ভালো মনে হয় বলে আমি এইভাবে রেসিপিটা শেয়ার করলাম। তো এরপর আমি আর কি সব কিছু ভালো করে ভুনে নেওয়ার পর এখানে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়েছিলাম। দুধটা অবশ্যই আমি জাল দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়েছিলাম, কিশমিশ দিয়েছিলাম এক মুঠ পরিমাণ, আর দিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তা। দেওয়ার পর কিছুটা সময় এইখানে আমি রান্না করে নিয়েছিলাম। তো পেঁয়াজ বেরেস্তাটা বেটে দিলে কিন্তু আমি বলেছি টেস্ট বেশি ভালো আসে না, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। তো চিকেন কোরমায় শাহি একটা ভাব আনার জন্য এখানে আমি এক চা চামচ ঘি ব্যবহার করেছি। ঘিটা দিলে হবে কি শাহি একটা ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগবে। আর নামানোর আগ দিয়ে আমি এখানে এক চা চামচ চিনি ব্যবহার করেছি। কোরমায় একটু মিষ্টি মিষ্টি ভাব না আসলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। তো এই পর্যায়ে আমি আর কি এইটা দশ মিনিট পর্যন্ত এরকমভাবে রাখবো। তো মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পারছেন কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। একবারের জন্য বাসায় ট্রাই করবেন। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।